সম্প্রতি শিল্প মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিল্প মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয় প্রশাসন কর্মচারী শাখা, ওয়েব অ্যাড্রেস www.moind.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তিটি ইস্যু হয়েছে 5 অক্টোবর 2025 তারিখ। অনলাইন ভিত্তিক আবেদন, সুতরাং যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই http:/moind.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে দেখা যাচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে, যেখানে 7 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার অপারেটরের দুটি পদ, এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান পাশ থাকতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুটি পদ, এখানে HSC অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকতে হবে এবং কম্পিউটারে পারদর্শী হতে হবে। অফিস সহায়ক 12 জন জনবল নিয়োগ প্রদান করবে, এখানে SSC অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ থাকলে আবেদনটি করতে পারবে। তো এখানে দেখা যাচ্ছে 4 ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করবে, যথাক্রমে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 7 জন, কম্পিউটার অপারেটর 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন এবং অফিস সহায়ক 12 জন। আবেদন শুরুর তারিখ 9 অক্টোবর 2025 সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 7 নভেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদন করতে কি কি বিষয় প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে খুব সহজেই সেখান থেকে দেখে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদন সাবমিট করার পর অনধিক 72 ঘন্টার মধ্যে প্রার্থীকে অবশ্যই 112 টাকা এবং 4 নং ক্রমিকের জন্য 56 টাকা পরিশোধ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন সংক্রান্ত কোনো বিষয়ে কোনো সমস্যা হলে 121 নাম্বার, টেলিটক নম্বর থেকে 121 নম্বরে ফোন করা যেতে পারে অথবা alljobs.query@teletalk.com.bd তে মেইল করা যেতে পারে। এছাড়াও টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজ http://www.facebook.com/alljobsbd টেলিটকে মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যাবে। মেসেজের সাবজেক্টে অবশ্যই অর্গানাইজেশন নাম MOIND এবং পোস্ট নেমটি লিখে অ্যাপ্লিকেশন ইউজার আইডি এবং কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আবেদনটি ইস্যু করেছেন মোহাম্মদ নুরুজ্জামান NDC, অতিরিক্ত সচিব প্রশাসন ও সভাপতি, বিভাগীয় নির্বাচন পদোন্নতি কমিটি, শিল্প মন্ত্রণালয়।
ধন্যবাদ এই নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ যারা BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের জন্য। আর যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই আমার বিডি জবস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।